সুন্দর অরেঞ্জ অরেঞ্জ কালার অমৃত। মৌ আগের দিন দাঁড়ানো।
হাত ভেঙে যাবে।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, কেমন আছেন সবাই? আজকের কটা রোজা চাননি? আজ কটা রোজা? আজ ছটা রোজা। আজ এখন বাজে দশটা পনেরো। আর মৌ যাচ্ছে। মৌ বলো কি এক্সাম?
কম্পিউটার হিন্দি last exam.
কম্পিউটার Computer আর হিন্দি পরীক্ষা একসাথে। দে ব্যাগটা দে আমাকে, জুতোটা পর। আজকে মৌ লাস্ট এক্সাম, সেই আনন্দে কাল থেকে বই হাতে করেনি, তাই তো?
কম্পিউটার হিন্দি কারবার, কম্পিউটার ফুল মার্কস পেয়ে যাবো।
হ্যাঁ, এখন বাজে একটা পাঁচ পাঁচ মিনিট বাকি। তো মৌ তো স্কুলে চলে গেল। তারপরে এদিকে করে সকাল থেকে কারেন্ট নেই, মেশিনে মেশিন চালিয়েছিলাম, সে এখনও মেশিন মানে হাফ চলে বন্ধ হয়ে আছে। আপাতত কারেন্টের জন্য সব কাজ এখনও থেমে আছে। আর মুস্কান এখানে কি করছিস?
তো ছুটি ছুটি চলছে না, আমি স্কুলে যাইনি। আর যেহেতু রোজা করছি তাই জন্যে আমার ফোন দেখে দেখে অনেক খাবার আসছে আমার আমার রোজার টাইমেই সব ফোনে খাবার ভর্তি হয়ে যায়। তা বলি এইগুলো যে রোজ রোজ দেখছি আমার গালে জল আসাচ্ছে, আমি নিজে বানিয়ে নিই এটা, ইফতারের পরে খাবো। তো আজকে বানাচ্ছি এটা নতুন ডেজার্ট, এটা ফোনে দেখেছি আমি, তাই জন্য আমি নিয়ে নিয়েছি কিশমিশ, এখানে আলমন্ড, এখানে দুটো হোয়াইট মানে আর কি মিল্ক বার, এখানে হচ্ছে কাজু, এখানে পেস্তা, এখানটা একটা চকলেট বার নিয়ে নিয়েছি, ডার্ক চকলেটের বার নিয়েছি, আর এটা হচ্ছে ওয়ালনাট।
ডার্ক চকলেট,
তো আমি এটা খুব সুন্দর জিনিস বানাবো, কী বানাবো আপনাদের দেখাবো আমি। তো আগে এগুলো আমি রেডি করে নিই,
এগুলো সব কাটতে হবে।
এগুলো সব আমি কাটবো ছোটো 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 পিস করবো।
কারেন্ট না আসা পর্যন্ত চকলেটগুলো গলাতে পারবে না, কারেন্টটা আসুক ততক্ষণ মুস্কান সব কেটে রেডি করুক।
সেটা তো মিস করে গেলাম, এই যে খেজুর, খেজুর দিয়েই মেন জিনিসটা বানাবো আমি, তো দেখাবো সব। আগে এগুলো কেটে নিই।
মুস্কানের বাবা এনেছে গাংমৌটি, তো ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিয়েছি, অল্প করে নিয়েছি যেহেতু রাত্রে তো বেশি কেউ খাবে না, ওই জন্যে এটা আলু, একটা আলু নিয়েছি, আলু দিয়ে এটা চটপটের মতো করব। তো এটা এবার কী রে মুস্কান, তোর ওটা হলো?
না, কিছুক্ষণ বসেছিলাম, ভাবলাম কারেন্ট আসবে তারপরে বানাবো, তো কারেন্ট তো আসছেই না, তাই জন্য আমি কী করবো জানি না। এখন সব এগুলো কাটছি।
চান
চকলেট তো
এটা, হ্যাঁ হোয়াইট,
ব্ল্যাক ইয়ে ডার্ক চকলেটগুলো কেটে নিয়েছে মুস্কান। এবার মনে হচ্ছে গ্যাস বসাতে হবে তোকে।
হ্যাঁ
আর এখানে বাদাম, মানে এটা কি, এটা কাজু,
এটা খুব অল্প অল্প করেছি, আস্তে আস্তেগুলো আমি খেজুরের মধ্যে ঢোকাবো।
পেস্তাটা কাটিস নি, আলমন্ডটা
এই তো পেস্তা অল্প একটু কেটে উপরে সিজন উপরে শুধু ছড়িয়ে দেওয়ার জন্য ওগুলো।
অল্প করেছিস কেন? আর আমাদের তুবা এখানে ঘোরাঘুরি করছে। তুবা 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 দিনে দশবার করে এই বক্সটা খোলে, খুলে খুলে দেখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা খোলা যাচ্ছে না কেন? এই দেখ কি হয়েছে মামা, ওটা খোলা যাচ্ছে না। তো মৌ স্কুল থেকে বাড়ি চলে এসেছে। মৌর এক্সাম কেমন হলো?
দারুণ দারুণ লিখেছি আমি হিন্দি।
একদম মিথ্যাটা বলবি না, খালি পড়িস নি, কী করে দারুণ হলো।
না, আমার হিন্দি পড়তে লাগে মা। ও আ ক খ লিখে এসেছি।
তো আজকে এখন বাজে তিনটে, এখনও পর্যন্ত কারেন্ট আসছে। তুই যা একটু মুড়ি তরকারি খেয়ে নে, আমি একটু সোনারপুর থেকে ঘুরে আসি, ঠিক আছে? তো এখন আমি যাচ্ছি সোনারপুর, দেখি কি আনে।
हमारे लिए कुछ लाना है।
তিনটে পনেরো বাজে। তো নেবো একটু আঙ্গুর, ফলের দোকানে চলে এসেছি। দেখো কত করে বলছে?
একশো কুড়ি টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ নেবো একটু লেবু। দেখো হলুদ লেবু ভালো হবে না এ লেবু ভালো হবে?
কোনটা ভালো হবে গো? হলুদটা মেয়ে।
হলুদ যারা রেখে খায় তারা সবুজ দেবে না, ওনারা সঙ্গে সঙ্গে খাবে। সাতটা সাতটা পঞ্চাশ।
ভালো কোনটা নেবেন দেখুন, পাকলে।
ভেতরে খারাপ হবে না তো?
হ্যাঁ,
ভেতরে খারাপ হবে না তো? শুকে দেখো, শুকে দেখো, দেখো।
তিরিশ টাকা, পঁয়ত্রিশ চল্লিশ করে বিক্রি হচ্ছে। দেখুন আপনি শিমুলতলায় দিয়েছেন আমি জানি, আর আমিও শিমুলতলায় থাকি। হ্যাঁ আমি আমি জানি, আপনাকে বেশি দাম বলিনি, চল্লিশ টাকা করে বেল বিক্রি হচ্ছে।
ছটা পঞ্চাশ টাকা বলেছি, ছ টাকা পিস বলিনি। না, ওইটা পারবো না, ও দার্জিলিং হার মেনে যাবে। এই আপেল লাগলে বলবেন, কিন্নর আছে, কিন্নর।
না মটরশুঁটি কত? এ নাও পাঁচশো।
এই পয়সাটা নিয়ে নাও দেখি আমার।
ভালো হচ্ছে তো।
কত করে তরমুজ?
তিরিশ।
রুই মাছটা কত করে? রুই মাছ,
দুই একশো ষাট টাকা, দেড়শো টাকা করে।
মাছ, চিংড়ি মাছ আর ভোলা মাছ।
মাছগুলো সব নিয়েছো?
হ্যাঁ
আম আম
এই পেঁয়াজ, হ্যাঁ
আছে।
এটুকু থাকবে না একটু দেবো?
না ওই থাক,
ওই
এক কিলো পনেরো।
না ওটা বলা ওর থেকে ভালো দিচ্ছি, এটা ভালো হবে না। তো আমি সোনারপুর থেকে বাড়ি চলে এসেছি। হঠাৎ সোনারপুর গেছি, সোনারপুরে একটু ফল কিনতে গেছিলাম। তো এখানে কুমড়ো এনেছি। মুস্কান কালকে বলছিল কুমড়ো আর চিংড়ি মাছ, তাই তো মুস্কান? চিংড়ি মাছও এনেছি, লেবু, এখানে একটা বেল এনেছি, এখন শরবত বানাবো। এখানে ডাঁটা, এখানে আঙ্গুর আর ছোট্ট ছোট্ট ঢেঁড়স, যেটা চিংড়ি মাছ দিয়ে করলে খুব ভালো লাগবে খেতে। আর তুবা, তুমি তুবা বদমাইশি করছে। আর আঙ্গুর, এই লেবু, এই লেবুগুলো সোনারপুরে ভালোই সস্তা। আর তরমুজ নিয়েছি, এখানে এইসব নিয়েছি। আর মাছ নিয়েছি, এখানে মাছ, এটা হচ্ছে মনে হচ্ছে ভোলা মাছ, একটা চিংড়ি মাছ। আর এখানে কলা, কলাটা কম নিয়েছি সোনারপুরে আজকে কম কলা ছিল, কলা ভালো ছিল না। কি কি বলো দেখি, বলো বলো। আর মুস্কান বানিয়েছে চকলেট। মুস্কান
ঠান্ডা করতে দিয়েছি, ওটা ঠান্ডা হয়ে যাক, মানে শক্ত হয়ে যাক, তারপরে দেখাবো।
ও তাহলে ভিডিও করলিনি কেন? আমি চলে গেছি বলে বাকি ভিডিওটা করিনি।
আরে ভুলে গেছি।
ভুলে গেছিস? তো বেলটা এনেছি, আর চাটনি এখন ফাটাবে কেন, শরবত করবো। বেলটা মুস্কান বন্ধ কর, এখানে মারলে হতো তো, এটা বেশি ভেঙে যাচ্ছে।
না না।
পাকা। তো এটা আবার শরবত করবো হালকা মিষ্টি দিয়ে। শরবতটা এখন আমি করছি। আর সেই মাছ আলু সব ভেজে সোনারপুর চলে গেছিলাম, রান্না করা হয়নি, একটু পরে রান্না করব। আজকে রান্নাটা দেরি হয়ে গেল, আজকে সন্ধ্যের পরেই রান্না করতে হবে। আর এখানে শরবত করছি, আর এখানে কাঁচা ছোলা। ফল পাকড় আজকের খুব অল্প অল্প কাটবো, কালকে আর ফল সব এখনও আছে, তার জন্য অল্প ফল কাটবো। তো ইফতারের জোগাড় সব হয়ে গেছে, ইফতারের জোগাড় সব রেডি হয়ে গেছে।
ওগুলো মুড়ি দিলাম, মুড়ি খাই না সব।
এখানে কম কম করে চাটনি একদম, তাও মনে হয় বেশি বেশি হয়ে গেছে। মুস্কানের একটু তরমুজ, হ্যাঁ হ্যাঁ, সব ছোটো ছোটো কলা একদম একটা করে নিয়ে হাফ হাফ করে করেছি।
আজকে সবার আলাদা আলাদা প্লেট করেছি।
আর এখানে মুস্কানের পাপা চপ এনেছে, এখন কী কী চপ এনেছে? হ্যাঁ, ও কী চপ এনেছে তুমি?
ওই তো টমেটো আর আলুর চপ, টমেটোর চপ, আলুর চপ, এটা চাটনি যেটা বলতো বোম।
বোম। এই জানি তোর জন্য বোম এনেছে।
তো মা তো চলে গেছিলো সোনারপুরে, আমার দেখানো হয়নি কেমন করে আমি বানিয়েছিলাম। তো এই যে সব খেজুরগুলো দিয়ে আমি বানিয়েছি, এই যে হোয়াইট চকলেট আছে, এখানটা স্ট্রবেরি দিয়েছি একটু, এখানে কিশমিশ, এখানে আলমন্ড দেওয়া, কয়েকটার ভেতরে আলমন্ড দেওয়া আছে। এটা হচ্ছে কাজুর যেটা আমি ইয়ে করেছি, মানে পুরো গ্রাইন্ড করে নিয়েছি, এটা আলমন্ড, এই যে পেস্তাগুলো দেওয়া। তো এরকম করে কয়েকটা করেছি দশটা মতন। আর সাদা চকলেট কোনো মতে গলেনি, তারপর ওটা কি আর শক্ত শক্ত হয়ে গেছিলো, তো ওটা আমি গোল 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 করে লাড্ডু বানিয়ে লাড্ডু বানিয়ে ভেতরে ঢুকিয়ে এসব করছিলাম।
তা সাদা চকলেটটা গলছিল না?
দেখে মৌয়েরও ইচ্ছা হচ্ছিলো করার, তো তার জন্য আবার অতগুলো তো খেজুর দেওয়া যায় না, তাই জন্যে এই এখানটা হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরিটাকে যতগুলো মানে যতটা আর কি এরকম মেল্টেড চকলেট বাকি ছিল তার মধ্যে স্ট্রবেরিগুলো ডুবিয়ে দিয়েছে, দিয়ে কাজুটা উপরে ছড়িয়ে দিয়েছে, কাজুগুলো নিচে নিচে জমা হয়ে গেছে।
হুম,
মৌ এটা করেছে।
তা আমরা খেয়ে দেখে বলবো মুস্কানে কেমন হয়েছে। চকলেট, সাদা চকলেটটা ইউজ করতেই পারেনি।
সাদা হলে সব ভেতরে আছে।
ও
আমি কিন্তু মেন শেফ, আমি মেন শেফ।
হ্যাঁ, ও মেন শেফ।
ও কিচ্ছু করিনি, ও কি দেখেছে?
ও শেফ।
আমাদের হেজাব বুড়ি কি করছে? কই তুবা, কই দেখি দেখি মাম্মা কি করছো তুমি?
ও নিজে কার্পেট তুলে দেখছে ইঁদুর আছে কি, ইঁদুর খুঁজছে,
হ্যাঁ, এ বাবা, কার্পেট উঁচু করে কি দেখছি দেখো।
ইঁদুর খুঁজছে।
আপু এসেছিলো, গরম গরম অমৃত দিয়ে গেছে। আগের দিন তো খুবই মজা লেগেছে, তার জন্য ফের এনেছে। তো চাটনি খুব মজা লেগেছিলো আগের দিন, তাই না বলো?
হুম, খুব সুন্দর মচমচে একদম।
হ্যাঁ, তো এটা এটাও বের করেছি, কি সুন্দর অরেঞ্জ অরেঞ্জ কালার অমৃত।
Orange orange.
মৌ আগের দিন আজকে খেয়েছিলিস মৌ, যে অমৃত দিয়েছিলাম কালকে, হাফ রেখেছিলিস, খেয়েছিলিস? মজা লেগেছে?
ভেতরে তো পুরো স্ট্রবেরি, ওপরে শুধু এ লাগিয়ে।
চকলেট কভার স্ট্রবেরি খুব ভালো।
এখনকার কি
এইটার মধ্যে কি আছে মুস্কান?
নিয়ে পড়ে যাচ্ছে।
হোয়াইট চকলেট।
হ্যাঁ, ওটা তোলাই যাচ্ছে না।
ও ছেটে গেছে।
ও মনে পড়,
আহা,
এটার মধ্যে কি আছে?
স্ট্রবেরি আছে।
ও বাবা রে,
তুই সব স্ট্রবেরি দুটো খাচ্ছিস
ওটা ধরো তো, ওটা ধরো, মনে পড়েছে।
না না,
ভেতরে? এটাও স্ট্রবেরি? ও এটা তো খেজুর।
খেজুর, হোয়াইট চকলেট আর স্ট্রবেরি।
কি দারুণ খেতে।
কোনটা মুস্কান, এটা কি আছে?
কোনটা দেখি?
কোনটা? এটা পিস্তা।
ওটা প্লেন, ওটা শুধু ইয়ে পিস্তা দেওয়া।
সবটা কোট করতে পারতে।
ওটা ওটা হচ্ছে তোমার আলমন্ড দেওয়া ভেতরে।
মুস্কান এখন খাবে। মুস্কান খাও,
হেভি খেতে আছে।
ভালো, নিজে বানিয়েছে ভালো তো হবে, তাই না?
যাচ্ছি এখন পড়তে, আজকে প্রথম দিন পড়ার।
মুস্কানের তেমন কিছু খাওয়া হয়নি, মুস্কান এখন ছুটেছে পড়তে। ওই জুতো পরে যাবি?
হ্যাঁ,
টাটা। চপ আর মুড়ি নিয়ে বসেছি। চপ মুড়ি খাওয়ার পরে এবার একটু চা করবো। হাতে কি বলতো খাওয়া চাননি?
এটা হচ্ছে টমেটো চপ।
তুবা একটুখানি ঘুমিয়েছিল, আবার উঠে গেছে। তো ভাইয়া টমেটো চপটা আনতে মানা করেছিলাম, বলেছিলাম শুধু চপ আনবে।
হুম।
মো খাও।
হ্যাঁ, আমার হাতে মনিও আছে, মনি।
তো আমার মৌটি মাছ আলু চটপটের মতো করা হয়ে গেছে। এবার আমি দেবো ধনে পাতা।
ধনে পাতা দেবো। এবার একটু নিম পাতা আলু দিয়ে তো করবো। রোজার সময় তো হালকা পাতলা তরকারি হলেই ভালো। এখন বাজে সাড়ে আটটা, আর আমি একটু চা বসিয়েছি, আমি আর চাটনি খাবো। এবার চা খেয়ে নিয়ে আবার তারাবি নামাজ পড়তে বসবো। এই চা করেছি আর এই টোস্ট নিয়েছি, চাটনির চা, চাটনি তো টোস্ট ওই। তো আমি এখন চাটা খেয়ে নিই। তারাবি নামাজ পড়ে এখন বাজে সাড়ে দশটা। আর রাত হলো কেন গো?
দোকানে গেলাম, আবার ডিম আনতে আবার গেলাম।
ওই দেরি হয়ে গেল। আর কাগজটা খুঁজে পাচ্ছি না, পেয়েছিলে? এই তো এটা, এই তো পেয়েছো।
ব্যাটারি কাগজ।
ও, আর এখানে তুবার চোখ টলটল করছে ঘুমাবে বলে। ও বাবা, ও বাবা, আমার সোনা, ও বাবা। আর ওখানে দুই বোন দরজা বন্ধ করে এখন টিভি দেখছে। ও বাবা,
তো মা তো রান্না করছে মাছ, আর আমি এখন খাবো ডিমের অমলেট দিয়ে ভাত। এত ভাত আমি খাবো
বেশি হয়ে গেছে?
নিয়ে অনেক বেশি।
আচ্ছা আমি তুলে নিচ্ছি। তো দুজনার সব ভাত দিয়ে দিয়েছি, মৌ ভাত দিয়েছি। এখানে ওই মাছ, নিম পাতা আলু দিয়ে ভর্তা। এই সময় রোজার সময় একটু টক টক না তো তেতো তেতো নাহলে দুটো ভাত খাওয়া যায় না। তো অ্যাকচুয়ালি রাত্রিরে তেতো কেউ খায় না, রোজার সময়টা আমরা খাই তেতো। অল্প করে নিম পাতা গুঁড়ো দিয়েছি। মুস্কান মাছ দিয়ে খাচ্ছে আর মৌ খাচ্ছে ডিমে অমলেট দিয়ে ভাত। মৌ অল্প এক গাল ভাত নিয়েছে।
তো মা তো এখন ভাত খাবে আর সবাই ডিনার করে নিচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। ফেসবুকে ফলো করবেন। তো বাই বাই।